যান যান, বন্ধ করে দেন।
আমাকে বললো, স্যার এই ব্যাপার হয়েছে। আমি সঙ্গে সঙ্গে বাইক বের করলাম, ওর অ্যাডমিটটা এনে দিলাম।
কটার সময় এলে?
আমি এলাম বলতে এখন টাইম হলো 11:03। আমি 10টা 50-এ বেরিয়েছি।
10টা 50-এ বেরিয়েছিলাম। এখান থেকে কতটা দূর?
13 মিনিটে যাওয়া আসা করে দিয়েছি।
আচ্ছা, কি নাম ছেলেটার?
ছেলেটার নাম আয়ন শেখ। বাড়ি ওর বাড়ি শেখপুর।
কোথায় বাড়ি? কি মানে কিভাবে নিয়ে গেলে, কিভাবে নিয়ে?
বাইকও নিয়ে গেলাম।
বাড়ি নিয়ে গেছিলে, স্কুল নিয়ে গেছিলে?
স্কুল নিয়ে গেছি।
স্কুল নিয়ে গেছিলে।
জয়কৃষ্ণপুর স্কুল।
স্কুল থেকে নিয়ে এলে?
হ্যাঁ, স্কুল থেকে।
মানে ও অ্যাডমিট তোলেনি?
অ্যাডমিট তোলেনি। ও পুরোনো অ্যাডমিটটা নিয়ে এসেছিলো, ওই অ্যাডমিটটা হলো না। স্যার আবার বললে হবে না। সঙ্গে সঙ্গে আমি গাড়ি বের করলাম, জয়কৃষ্ণপুর স্কুল হাই স্যারকে ফোন করলাম, স্যার এই ব্যাপার ঘটনা, আপনার এক ক্যান্ডিডেট অ্যাডমিট বলে গেছে। স্যারকে ফোন করলাম, তারপরে সঙ্গে সঙ্গে আমি চলে গেলাম বাইক নিয়ে, অ্যাডমিট এনে।
কি নাম তোমার?
আমার নাম বিদ্যাপতি ঘোষ।